আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমরা কিভাবে ইংলিশকে খুব সহজে বাংলা করব। একটা ক্লিক করলে এক ক্লিকেই বাংলা হয়ে যাবে। তো খুব একটা সহজ একটা মজার একটা টেকনিক, সেটা আপনার সাথে শেয়ার করতে চাই, এতে আপনাদের অনেক উপকারে আসবে। যেমনটা আমরা যেমন বাংলাদেশি, আমরা বাংলা ভাষা খুব বুঝি, ইংলিশ কম বুঝি, অন্য অন্য ভাষা কম বুঝি। যে কোনো ভাষা এক ক্লিকেই বাংলা হয়ে যাবে। তো আমি আজকে আশা করি আপনার আজকের ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে। তো আমি চলে যাই মূল টপিকে। তো আমি প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে আসলাম, সার্চে ক্লিক করব, সার্চে লিখব সার্চে লিখব H I hi hi translate. দেখেন নিচে একটা লেখা আছে ছোটো হাতের এইচ I high translate. দেখেন হাই ট্রান্সলেট, এখানে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমারটা ইনস্টল করা আছে। দেখেন দুই নম্বর অ্যাপসটি ওপেন লেখা আছে, আমারটা ইনস্টল ইনস্টল করা আছে বিধায় ওপেন দেখাচ্ছে। আপনাদের যদি ইনস্টল করা না থাকে অবশ্যই ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করতেছি। তো ওপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের একটা অপশান চলে আসবে, আপনার মোবাইলের স্ক্রিনেতে একটা অপশান চলে আসবে। অপশানটা আমি নেড়ে দেখাচ্ছি, দেখেন এই যে হাত দিয়ে দেখাচ্ছি, এই যে এই যে এই দেখেন অপশনটা, সার্চ বাটন বাটনের মতো এই অপশানটা। দেখেন এইখানে আমি ইংলিশে দিচ্ছি, বাংলা হয়ে যাচ্ছে, আর এইদিকে আমি ইংলিশে দিচ্ছি, বাংলা হয়ে যাচ্ছে। তো এইটা এখন আপনারা সতেই এখান থেকে বাইরে হয়ে যাবেন। মানে এখানে ওপেনে ক্লিক করা মাত্রই আপনার কোনো সেটিং করার দরকার নেই, ওপেন করলেই এই অপশানটা বাইরে আসবে, সার্চের মতো অপশানটা একটা, এটা দুই সাইডের মধ্যে কোনায় কোনায় থাকবে। তো এখান থেকে বের হয়ে যাবেন। তো বের হয়ে যাওয়ার পর এখন এটা থেকে যাবে। তো আমি এখন হোয়াটসঅ্যাপে যাব, হোয়াটসঅ্যাপে যাব আমি একটা প্রমাণ সহকারে দেখাই। তো হোয়াটসঅ্যাপে যাওয়ার পর হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আমি একটা এস এম এস করবো একজনকে। তো এস এম এসটা কারে করা যায়, এই এস এম এসটা এই এখানে একটা এস এম এস করি। তো এখানে আমি ইংলিশে একটা এস এম এস করব, ইংলিশে এস এম এস করব, কি করব, আমার নিজে একটা নাম দেই, my name is Rafiqul Islam, my my name is Rafiqul Islam. আমি একটা এস এম এস করলাম, দেখেন একটা ইংলিশ এস এম এস। ধরো যে এই ইংলিশটা আমি জানি না, এটা ওকে আমি কীভাবে বাংলা করব। তো ওই যে ওপেন করার পর এই যে সার্চ অপশনটা এসেছে, ওই সার্চ অপশনটা আঙ্গুল দিয়ে চেপে ধরে, আঙ্গুল দিয়ে চেপে ধরে নিয়ে আসবেন। এই এইটা নিয়ে এসে আবার এখানে শুধু লাগাই দিবেন। দেখেন আমার নাম রফিকুল ইসলাম, খুব সহজ একটা ইয়ে, এটা থেকেই যাবে। যদিও এটা কোনো সময় চলে যায়, তো আপনারা করবেন কি, ওই আবার ওপেনে ক্লিক করবেন, হাই ট্রান্সলেট ওখানে গিয়ে ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করলেই ইংলিশ থেকে বাংলা হয়ে যাবে। এটা যে কোনো ভাষাতে ক্লিক করলে বাংলা হয়ে যাবে, এখানে ইংলিশ থেকে বাংলা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো এখন আমি বের হয়ে যাচ্ছি, তো বেরিয়ে যাচ্ছি যে কোনো। তো আমি সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আশা করি ভিডিওটি আপনাদেরকে অনেক ভালো লেগেছে। এটা আপনাদের কোনো সমস্যা হলে আমাকে নক দিয়ে জানাবেন, আমি ঠিক করে দেব, এবং আমার হোয়াটসঅ্যাপে নক দিলেও হবে। তো আমার ফেসবুক পেজটা দেখাই আপনাদেরকে। এটা হলো আমার Facebook page D M Rafiqul B D. Search দিলেই ইউটিউবেও এই নাম, ফেসবুকেও এই নাম, সার্চ দিলে পেয়ে যাবেন। তো এইখানে যদি ইংলিশটাতে আমি যদি ধরে দিই, দেখেন এই হাত দিয়ে চেপে ধরে এই দেখেন, দেখেন বাংলা হয়ে গেল ডিএম রাফিকুল বিডি। দেখছেন, যেখানে লাগাই দেবেন সেখানেই হয়ে যাবে। চমৎকার একটা অ্যাপস। এখানে আর কোনো আপনাদের এখানে কোনো পরিশ্রমই নেই। এখানে শুধু অ্যাপসটি ইনস্টল করে রাখবেন আর ভেতরে ওপেনে ক্লিক করবেন, অটোমেটিক চলে আসবে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য thank you so much. আপনাদের এই ভিডিওটি যদি কোনো একটু উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজা দিয়ে পাশে থাকবেন। নেক্সট আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ওকে, ধন্যবাদ আপনাদেরকে।